ফুলকলি এত ভালো প্রতিষ্ঠান, আমরা তো ভাবছি যে আপনাকে ধন্যবাদ দিয়ে আমরা যাব। এটা কিন্তু একবারে ঘষা তোলা ই হয় না, এই যে এইভাবে এইভাবে ঘষা হয়েছে যে সে এটা মানে স্টেইনটাও স্পষ্ট। ফ্রাঞ্চাইজি নিছেন নাকি অরিজিনাল ফুলকলির দোকান? তাই নাকি? ভালো তো। আমরা আসছি ভোক্তা অধিকার থেকে একটু দেখতে আপনাদের। হ্যাঁ, আসেন একটু আমরা দেখি ফুলকলির কি কি বিক্রি করেন। আসেন ভিতরে, ফুলকলির কি আইটেম বিক্রি করেন দেখি। এগুলি, এটা এটা একটু দেখি যে এটা কি, এটা কবে তৈরি হয়েছে, কতদিন খাওয়া যাবে একটু দেখান আমাদের। দেখেন তারিখটা 17/11/25 পর্যন্ত খাওয়া যাবে, তাই না? এটার মধ্যে কি দেখি একটু, বিস্কিট কোথায়? ওকে, কবে আসছে এটা?
এগুলো আজকে সকালে আসছে।
কোত্থেকে আসছে?
ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ,
ফ্যাক্টরি থেকে আসছে, ফ্যাক্টরি থেকে আসছে আমাদের।
ফ্যাক্টরি কোথায়?
তারাবো ওয়ারাবো এখানে।
তো এটা বলেন, তারাবো, খোলেন এটা। এটা কবে দেখেন তো, উৎপাদন মেয়াদ কবে?
এটা কালকে আসছে স্যার,
হ্যাঁ, কতদিন খাওয়া যাবে?
17 তারিখ পর্যন্ত।
17 তারিখ পর্যন্ত। এই মিষ্টির
এটা মিষ্টি সকালে টপ দিয়ে দিয়েছি, সকালে আসছিল তো 5 কেজি আসছিল।
কথা বুঝি নাই, আবার বলবেন।
সকালে আসছে এগুলো, 5 কেজি আসছিল, আমরা টপ দিয়ে দিই, টপ খালি করে দিয়ে দিই, মানে কি আমরা ট্রেতে তুলতেই
হ্যাঁ, টপ মানে? ভাই আমি কথা বুঝতে পারছি না।
মানে সকালে আসছে তো টপে, টপগুলো খালি করে আমরা রাতে রাখছি।
আমরা
আচ্ছা ওকে, ঠিক আছে, আমি একটু দেখি। আসেন, এটা দেখেন, ইয়ে আসেন। নিমকি কত করে বিক্রি করেন? 260। এগুলি কি?
এগুলো বার্থডে বেলুন
বেলুন। চকলেটগুলি বের করেন তো একটু। ওইটার নিচে কি আড়ঙের দুধ?
এটা আরম্ভ দিয়ে
হ্যাঁ, দেখি দুধগুলি দেখি। 26 পর্যন্ত আছে, তাই না? আচ্ছা, এই ড্রিঙ্কগুলি দেখি, এগুলি কোত্থেকে আসে? কথা বলেন।
এগুলো বাইরে তো চকবাজার থেকে নিয়ে আসি।
চকবাজার থেকে। Fatema Trade International, Keraniganj, Dhaka, Bangladesh. এই ঠিকানায় কি যাওয়া যাবে? চকবাজার থেকে নিয়ে আসেন, কোন দোকান থেকে আনেন বলেন তো আমারে। ই দেন, ভাউচারটা দেন। আপনি বলেন তো এটা ঠিকানা কোথায়, একটু দেখান, ভাউচারটা দেন, কোন দোকান থেকে আনছেন আপনি বলেন। এটা আমদানিকারক কিভাবে আপনি খুঁজে পাবেন? কেরানীগঞ্জ, ঢাকা, Bangladesh, এটা কি খুঁজে বের করা যাবে? এই আপনি খুঁজে বের করতে পারবেন? কেরানীগঞ্জ, ঢাকা, Bangladesh. ওকে, বুঝলাম, কিন্তু যার কাছ থেকে এটা নিয়েছেন তার ভাউচারটা দেখি। কার কাছে থাকে? আপনার ভাউচার কার কাছে থাকবে? আপনি এখানের জন্য কিনেছেন, তো সেটার ভাউচার কোথায় থাকবে? এই ইয়ে ডেট আছে?
এই দুইটা দইয়ের গুটিতে স্যার মানে সিল ছাপ্পর কোনো কিছু নেই, দাম তারপরে তারিখ কিচ্ছু নেই।
তাই না?
তো এদিকে দেখেন।
আচ্ছা, এই যে আপনার সবগুলি দেখেন, এইটা দেখেন, এটার ঠিকানাটা কি বলা আছে পড়েন তো একটু। এই যে এই জায়গাটায় কি লেখা আছে সেটা পড়েন। আহা, পড়েন না একটু, পড়ে শুনান না আমাদের।
Cantonment Sreepur Gazipur.
Cantonment,
Cantonment Sreepur Gazipur.
আপনি এই প্রতিষ্ঠানের ঠিকানা খুঁজে পাবেন বলেন তো আমারে? তো আপনি যে নিয়ে আসছেন, ওকে, এটা আপনার কোনো দোষ নাই, আপনি আনতেই পারেন। হ্যাঁ, ওই প্রতিষ্ঠানের দোষ, কেন তারা পূর্ণাঙ্গ ঠিকানা দিল না? তো কোন প্রতিষ্ঠান থেকে আনছেন আপনি আমার সেই ভাউচারটা দেন, সেটাও তো আপনি দিতে পারছেন না। তাহলে কি দাঁড়ালো? এই স্টিকার তাহলে আপনি তৈরি করেছেন। দেখেন কথাটা কি, নেসলে Bangladesh PLC, আমদানিকারক বাজারজাত কারক, ঠিকানা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, শ্রীপুর, গাজীপুর 1741। আপনি কার কাছ থেকে কিনেছেন এটা? চকবাজার কোন প্রতিষ্ঠান? আপনি ভিতরে আসেন, ওই ড্রয়ারগুলি খোলেন। এটা না, এটা নিচেরটা খোলেন। এইটা আমার একটু দেখান কি কি আছে এখানে, আমি একটু দেখি। এটা কি এই কাগজপত্রগুলি? ই ক্যাপ কার ঔষধ আপনার? কি জন্য খান?
আচ্ছা, আমার
এটা একটু খুলুন, উপরেরটা। এটাও ক্যাশ। ঠিক আছে, বন্ধ করেন। স্টিকার দেখি এখানে কি কি আছে। ওইটা কি? আর একটু বের করি দেখি আমরা। ওকে, আজকে যে এগুলি রিসিভ করেছেন, মালামালগুলি যেগুলি রিসিভ করছেন, ওইটা একটু দেখান তো আমারে, কি কি রিসিভ করছেন। তারাবো থেকে যেগুলি আসছে কি কি রিসিভ করছেন একটু দেখি।
আপনার কোনো ক্যাশ মেমো দেন না?
জি স্যার,
কই দেন কই? একজনেরও তো দেন নাই, মানে বিক্রি হয় নাই
তেমন বিক্রি হয়নি।
তেমন। হয় নাই মানে কি? আপনি তো একটাও দেন নাই। কি অবস্থা এটার?
ওই মূল্য তালিকা নাই,
ক্যাশ মেমো দেয় না, মানে ভ্যাট দিচ্ছে না।
কি ভ্যাট দেওয়া লাগবে যে, এই জন্য এটা দেখাইলে তো সমস্যা, এমনি দিয়ে দেয়।
বলেন
এনবিআর যখন আসবে বলবে বেচা কিনা নেই। ফাঙ্গাস নাকি ভিতরে?
এগুলি কি সাদা সাদা?
এগুলো ফ্রাঙ্কো, এগুলো না।
প্রাণ কোম্পানির? কই প্রাণ কোম্পানির লোগো টোগো কই?
এই তো স্যার।
ওইটার ভিতরে থাকে এটা?
জি জি জি
এগুলি কি এইটাই এরকম হয়েছে নাকি সবগুলিতেই?
না, এটা এখানে এটা শেষ করে দিতে পারবো,
এটা কি হয়েছে
সঠিকভাবে বলতে পারবো না, মাল দিছে এখন দিছে তো স্যার,
সঠিক বলতে পারবেন না? আজকেই দিছে।
আজকে দিছে।
তো এগুলি আমাদের খুঁজে বের করতে হবে, আপনারা না চেক করবেন?
না স্যার, ওইটা আবার এগুলো বিকেলবেলা টাকা না
চেক করবেন না? চেক করে তো দেখবেন।
ঠিক আছে।
ডেট আছে, ঠিক আছে, ডেট আছে। আমরা যেটা পেলাম সেটা হচ্ছে ওই আপনার দুইটা ইসের মেয়াদ মূল্য দেখা যাচ্ছে না, উৎপাদন মেয়াদ তিনটার নাকি
দুইটে, এই দুইটা।
দুইটার দেখা যাচ্ছে না। তো ওনারা দাবি করছে যে এটা মুছে গেছে,
স্যার ওরা যখন সকালে আসে
না, এটা দেওয়া নাই তো, অসম্ভব।
এই যে এখানে ছিল, তো ধারণা করা যায় যে মেয়াদ শেষ হয়ে গেছে, পরে ঘষে তুলে ফেলছে।
তাহলে মেয়াদ শেষ হয়ে গেছে মনে হয়।
না স্যার,
আহা ভাই, না স্যার মানে কি? তাহলে গেলে অল্প একটু যাইতো, এটা পুরাপুরি।
একটা জিনিস হলে একটা কথা, তিন বোতলেই কি একই জিনিস হয়? এগুলো কত করে বিক্রি করেন?
300।
নেন ধারা 37 আমলে নেন। ফুলকলি এত ভালো প্রতিষ্ঠান, আমরা তো ভাবছি যে আপনাকে ধন্যবাদ দিয়ে আমরা যাব, কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখিত, ধন্যবাদ দিতে পারছি না। এর মধ্যে একটা হলো আপনারা যে সোর্স থেকে আপনারা যে বিভিন্ন জিনিসগুলি সোর্সিং করছেন তার পূর্ণাঙ্গ ঠিকানা নাই। ইনফ্যাক্ট সেটাও সমস্যা না, সমস্যা হচ্ছে আপনি কোনো ভাউচারও সংরক্ষণ করছেন না। আমরা যে উক্ত প্রতিষ্ঠানে যে দেখব যে কোথায় প্রবলেমটা হচ্ছে সেটাও আপনারা সুযোগ রাখেননি। তার মানে এটা একটা আপনার ট্রেসিবিলিটি আপনি করছেন না। মোরওভার আপনি ভোক্তাদেরকে ভাউচার দিচ্ছেন না। ভাউচার না দিলে এটি গভর্নমেন্টের ট্যাক্স ফাঁকি দেওয়ার সামিল। এখন আপনি বলবেন যে ভোক্তা তো ভাউচার নেয় না, আপনাকে দিতে হবে, বুঝতে পেরেছেন? আর সবগুলির মূল্য তালিকা আছে না উপরে? জানি যে এগুলির মূল্য কার সাজি। দেখেন এটা কিন্তু একবারে ঘষে তোলা ই হয় না, এই যে এইভাবে এইভাবে ঘষা হয়েছে যে সে এটা মানে স্টেইনটাও স্পষ্ট।
তো মূল্য ঘষা মাজা এটা খুবই গুরুতর অপরাধ, গুরুতর অপরাধ। এই জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত ফাইন করা হতে পারে আপনারে। ভবিষ্যতে আর এই ঘটনা ঘটবে না, আর আমরা এই দুইটাকে ডিস্ট্রয় করে দিব। এই শর্তে আপনাকে 20,000 টাকা ফাইন করছি। বুঝতে পেরেছেন? কি নাম আপনার?
দাউদ জামান।
দাউদুজ্জামান। লেখেন দাউদুজ্জামান।